সতীর্থরা যখন ব্যস্ত জাতীয় দলের অনুশীলনে, তখন মিরপুর একাডেমি মাঠে একাকী অনুশীলনে Rishad হোসেন কোচের সঙ্গে কাজ করছেন নিজের ভুলগুলো নিয়ে। নিজের দক্ষতাকে আরও বাড়িয়ে আগামী দিনগুলোতে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে জ্বলে উঠতে চান তিনি। বিস্তারিত প্রতিবেদনে। বারবার ব্যর্থ হচ্ছিলেন তিনি, তবুও হাল ছাড়েননি। অবশেষে স্টাম্প ভাঙতে সক্ষম হন Rishad. সতীর্থরা যখন পাকিস্তানে অনুশীলনে ব্যস্ত, তখন বসেনি রিশাদও। মিরপুর একাডেমি মাঠে রোববার একাকী অনুশীলন করেন তিনি। লেগ স্পিনার হিসেবে জাতীয় দলে রিশাদই প্রথম নয়, এর আগেও অনেকে সুযোগ পেয়েছিলেন। তবে রিশাদের মতো সুযোগ কাজে লাগাতে পারেননি বাকিরা। Rishad পেরেছেন। তার মেধা, দক্ষতা, পরিশ্রম দ্বারা জাতীয় দলে নিজের জায়গাটুকু প্রায় পাকাই করে ফেলেছেন তিনি। একাডেমি মাঠে রিশাদকে কোচের সঙ্গে বেশ দীর্ঘ সময় কাজ করতে দেখা যায়। বলে ভেরিয়েশন আনার চেষ্টাও করেছেন তিনি। কখনো পেরেছেন ঠিকঠাকভাবে, আবার কখনো পেরে ওঠেননি, তবে হাল ছাড়েননি। নিজের বোলিং অ্যাকশনকে নিখুঁত করতে রিশাদের চেষ্টার যেন কমতি নেই। উইকেটে কোচ বসে পর্যবেক্ষণ করছেন রিশাদের বোলিং অ্যাকশন, ধরিয়ে দিচ্ছেন ভুল। তরুণ এই লেগ স্পিনারও কোচের নির্দেশনা মেনে চলছেন। শিষ্যের কাঁধে হাত রেখে কোচ হয়তো এটাই বলছেন, ভালো করছো তুমি। অনুশীলনে রিশাদকে বেশ কিছু টিপস দিতেও দেখা যায়। এ সময় কোচের কথা বেশ মনোযোগ দিয়ে শুনতে দেখা যায় রিশাদকে। হয়তো ভাবছিলেন, বোলিংয়ে নতুন অস্ত্র যোগ করতে হলে কিছুটা তো পরিশ্রম করতেই হয়। একাডেমি মাঠে Rishad অনুশীলনে জাতীয় দলের কোনো সতীর্থ না পেলেও সঙ্গী হিসেবে পেয়েছেন কোচের ছেলেকে। পুরো অনুশীলন জুড়েই লেগ স্পিনারের সঙ্গে দেখা যায় তাকে। মজার ছলে বলও করেন তিনি। বিদায় বেলায় কোচের ছেলেকে কোলে নিয়ে ছবিও তুলেন Rishad. পরিশ্রম কখনো বৃথা যায় না। Rishad পরিশ্রম করছেন, কোচের দিক নির্দেশনাও মেনে চলছেন। সামনের দিনগুলোতে বল হাতে লাখো সমর্থকের মুখে হাসি ফুটাবেন তিনি, এমনটাই প্রত্যাশা সমর্থকদের। Rakibul Haque, Sportsmail twenty four.